Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Ram Ram Hare Hare.
Om Namo Bhagavate Vasudevaya. Om Namo Bhagavate Vasudevaya. Om Namo Bhagavate Vasudevaya. Hare Krishna. সকল ভক্তবৃন্দকে আমার সশ্রদ্ধ প্রণাম। আর আপনাদের আমি সব সময় আপনাদের আমি প্রশংসা করি এবং চরণাবন্দনা করি, কারণ আপনাদের জন্যই এই অনুষ্ঠানটি চলে। আর আমরা আপনাদের সকলকে মিউট করে দিলাম। আর আমরা এইভাবেই সকলকে ভগবদ গীতার জ্ঞান আমরা সকলে গ্রহণ করার চেষ্টা করব সমবেতভাবে। তাই চৈতন্য চরিতামৃতে একটি কথা বলা হয়েছে, সংকীর্তন যজ্ঞের কথা বলা হয়েছে, বিভিন্ন যুগে বিভিন্ন ধরনের যজ্ঞের কথা বলা হয়েছিল। তো এই এই আমাদের কলিযুগের কলিযুগের যুগধর্ম হচ্ছে সংকীর্তন যজ্ঞ। সংকীর্তন, কীর্তন মানে হচ্ছে ভগবানের নাম নিরন্তর বলা, আর এটাকে সুরের সঙ্গে বলাটাকে, সুরের সঙ্গে ভগবানের নাম নিরন্তর বলাকে বলা হয় কীর্তন। আর যখন সকলে করা হয় তখন তাকে বলা হয় সংকীর্তন। তো আমরা পঠন, শ্রবণ এগুলো সব ওই সংকীর্তনেরই অংশ। হ্যাঁ, একটা বৃহৎ সংকীর্তন একটা বৃহৎ জিনিস, তার অংশ হচ্ছে নাম। আমার পিছন থেকে হয়তো কিছুটা নয়েজ শুনতে পেতে পারেন, সেটি মন্দিরের শব্দ হচ্ছে, তো আপনারা আমাকে সহ্য করবেন। হুম, তো আমরা ভগবদ গীতা পঠন করি। ভগবদ গীতা কি? ভগবানের মুখনিসৃত বাণী। আর ভগবদ গীতা আর ভগবদ গীতা ভগবানের মুখনিসৃত বাণীর মধ্যে কোনো পার্থক্য নেই, আর ভগবান আর ভগবদ গীতার মধ্যে কোনো পার্থক্য নেই। তাই ভগবদ গীতা যখনই আমরা পঠন করব, যথেষ্ট সম্মান প্রদর্শন করে তবেই আমরা ভগবদ গীতা পুস্তককে ভগবানের ন্যায় আমরা সেটিকে আমরা গ্রহণ করব এবং সম্মান করব। আর আপনাদের একটা অ্যানাউন্সমেন্ট বলে দিই, আহ আমাদের আমাদের অনন্য ভক্ত একজন অজিত শাহ প্রভুজির বাড়িতে আহ কালকে রাধা অষ্টমীর অনুষ্ঠান হবে। তো আপনারা সকলে যারা বজবজের কাছে আছেন তারা সকলে গিয়ে সেখানে অংশগ্রহণ করুন এবং রাধা রানীর করুণা প্রাপ্ত করুন। হ্যাঁ, আজকে আমি ওই ভাস্কর প্রভুকে আমি দেখতে পাচ্ছি না, উনি সকলকে কানেক্ট করেন। এনিওয়ে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমরা ভগবদ গীতা পঠন করছি। ভগবদ গীতা কি? ভগবানের মুখনিসৃত বাণী। কোথায় বলা হয়েছিল? কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে। ভগবান অর্জুন তার অর্জুনকে তার প্রিয় সখা। আমরা কোনো গোপন জিনিস যদি আমাদের কাছে থাকে আমরা কাকে দেব? আমরা আমাদের সব থেকে অত্যন্ত প্রিয় ব্যক্তিকেই বলবো। আমরা যাকে তাকে কি সেই গোপন কথাটি বলতে পারবো? পারবো না। তাই আমাদের কি করতে হবে? আমাদের সব সময় আমাদের ভগবানের অত্যন্ত প্রিয় যখন নিজেকে ভাবতে পারবো তখনই কিন্তু ভগবদ গীতার প্রকৃত জ্ঞান আমরা অর্জন করতে পারবো। তাই ভক্তি ছাড়া, শ্রদ্ধা ছাড়া ভগবদ গীতার জ্ঞান অর্জন করা সম্ভব নয়। তবে আমরা প্রতিনিয়ত এটা অভ্যাস করব। ভক্তি একটি অনুশীলনের বিষয়, আমাদের মনের মধ্যে থেকে কিছুটা আসবে আর কিছুটা অনুশীলনের ব্যাপার। এই যে আপনারা নিজেদেরকে বিছানার সঙ্গে সংগ্রাম করে আপনাদের মনে হয়েছে সকালে আমাকে উঠতেই হবে, আমাকে স্নান করে তিলক আহ্নিক করে আমাকে প্রস্তুত হতেই হবে, আর সকলের কাছে গরম জল নেই, ঠান্ডা জল আছে, বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আপনারা স্নান টান করে সকলকে আলাদা রেখে আপনারা ভগবত ভক্তিতে নিজেকে লাগিয়েছেন বা নিজেকে নিযুক্ত করেছেন। এটাই এটাই ভক্তির একটি অংশ। আর এতেই ভগবান অত্যন্ত সন্তুষ্ট হয়ে আপনাদেরকে কি দিচ্ছেন? ভগবান জ্ঞান প্রদান করছে না। আর জ্ঞান কিভাবে আসছে? ভগবানের দ্বারা তার গুরু পরম্পরায় আমার মতো পিয়নের হাত দিয়ে ভগবানের লেখা চিঠি আপনাদের হাতে পৌঁছচ্ছে। তো ভগবান সেই চিঠিতে কি লিখছেন? যখনই ভগবদ গীতা পঠন করবেন তখনই আপনাদেরকে ভাবতে হবে, আপনি নিজেকে অর্জুন হিসাবে ভাববেন। কি ভাববেন? নিজেকে ভাববেন আমি যদি অর্জুনের জায়গায় থাকি তাহলে আমি ভগবদ গীতাকে কিভাবে দেখব। তো এই সম্পূর্ণ ভগবদ গীতাতে অর্জুন হচ্ছে আমাদের প্রতিনিধি, আমাদের মতো মূর্খদের প্রতিনিধি। তাই বারবার ভগবানকে জিজ্ঞেস করছেন আর ভগবান তার উত্তর দিচ্ছেন। আমরা ভগবদ গীতা থেকে পাঁচটি বিষয় সম্বন্ধে জানতে পারি। পাঁচটি বিষয় কি? আপনাদের কান পেকে গেছে নিশ্চয়ই শুনতে শুনতে, আর প্রতিদিন আমি বলবো এটি। হুম, পাঁচটি বিষয় হচ্ছে ঈশ্বর, তারপরে হচ্ছে জীব, প্রকৃতি, সময় এবং কর্ম। এই পাঁচটি বিষয়ের মধ্যে চারটি বিষয় একই। এই চারটি বিষয় এক সকলের জন্য। সকলের ঈশ্বর এক, সকলের সকলের আত্মা এক, সকলের সময় এক, আর সকলের প্রকৃতি এক। কিন্তু ভিন্ন কি? আমাদের পোশাক, আমাদের বাহ্যিক আকৃতি, আমাদের শরীরের, আমাদের আমরা আমরা প্রত্যেককে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমাদের শরীর। আর এটি হচ্ছে স্থূল শরীর বলা হয়। এটি ক্ষণিকের জন্য, ষাট সত্তর আশি একশো বছর, তারপরে এটা কিন্তু আমাদেরকে ত্যাগ করতে হবে। ত্যাগ করে আমরা নতুন শরীর ধারণ করব। এটাই জন্ম মৃত্যুর চক্র বলা হয়। তবে কি রকম শরীর পাবো সেটা নির্ভর করছে এই জীবনে যখন দেহত্যাগ করব তখন আমরা কি স্মরণ করছি। তো ভগবদ গীতা জ্ঞান যারা অর্জন করে নিয়েছে তারা সর্বতোভাবে আর পুনরায় জীবন পাওয়ার চেষ্টা করবে না। তারা কি করবে, এই এই অন্তত ভৌতিক জীবন পাওয়ার চেষ্টা করবে না, তারা সর্বতোভাবে চেষ্টা করবে যাতে আমরা স্পিরিচুয়াল বা আধ্যাত্মিক শরীর পাই। আধ্যাত্মিক শরীর আর ভৌতিক শরীরের মধ্যে কোনো পার্থক্য নেই। আধ্যাত্মিক শরীর ভৌতিক শরীরের মতোই, শুধু একটাই পার্থক্য যে আধ্যাত্মিক শরীর কখনো নষ্ট হয় না আর ভৌতিক শরীর নষ্ট হয়। তাই আহ ইন্টারনেটের কানেকশন অনেক ইনস্টেবল হয়ে গেছে, আনস্টেবল হয়ে আছে, সহ্য করবেন আমায়। তো তাই স্পিরিচুয়াল বডি যদি আমরা পেয়ে যাই তাহলে আমাদের আর বারবার এই জন্ম মৃত্যুর চক্করে ফাঁসতে হবে না। সেটার কিভাবে পাওয়া যাবে সেই পদ্ধতি নিয়ে আমরা বারবার আলোচনা করি, ভগবানের নাম করি, কীর্তন করি, ভগবানের কথা শ্রবণ করি। এই কথাটি জানবার জন্য কিভাবে পাওয়া যাবে, তো আমরা ভগবদ গীতার মধ্যে বারবার উল্লেখ করেছি কিভাবে এই দেহ ত্যাগ করার পরে পুনরায় যাতে আমাদেরকে জন্মগ্রহণ করতে না হয়, সেই রাস্তা এখানে বলা হয়েছে। ঠিক। তো অর্জুন অর্জুনকে জ্ঞান দিতে গিয়ে ভগবান আহ অর্জুনকে দুই নম্বর অধ্যায়, প্রথম অধ্যায়ে অর্জুনের ভীষণ মন খারাপ, অর্জুন যুদ্ধ করব না ভেবেই নিয়েছে, আর তার সাপেক্ষে বিভিন্ন যুক্তি দিচ্ছে। দুই নম্বর অধ্যায়ে অর্জুন কি বলল, অর্জুন বলেই ফেললো যে আমি ভিক্ষা করেও খেতে রাজি আছি, তবু আমি এই গুরুজনদেরকে আমি হত্যা করতে পারবো না। তারপরে আগের অধ্যায়ে এসে বলেছে যে গুরুদেরকে হত্যা করলে তাদের এই সমগ্র আহ যে জগৎ সংসার বা রাজ্য সবকিছু রক্তে ভেজা হবে, তাই আমি এই রকম রাজ্য জিতে আমি কোনো সুখ ভোগ করতে পারবো না। তারপরে অর্জুন কনফিউজ হয়ে গিয়ে বলল, তাদের জয় ভালো না তাদের দ্বারা পরাজিত ভালো হওয়া ভালো, বা তাদের দ্বারা হত্যা আহ তাদেরকে হত্যা করার পরিবর্তে তাদের দ্বারা যদি আমাকে কেউ হত্যা করে নিরস্ত অবস্থায় বুঝি সেটি ভালো হবে। এইরকম অবস্থায় অর্জুন কি করলো, অর্জুন এইবার সব থেকে বড় কাজটি করলো যেটা আমাদের ভক্ত হতে গেলে খুব প্রয়োজন। এই শ্লোকটি খুবই গুরুত্বপূর্ণ, সেজন্য কালকে আমি এই অবস্থাতে ছেড়ে চলে গেছিলাম। হম এবার আমরা এই শ্লোকটি পড়ব সাত নম্বর, দুই নম্বর অধ্যায়ের সাত নম্বর শ্লোক খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেককে বলবো এই শ্লোকটি মুখস্থ করতে আর এটিকে এর অর্থটাও বোঝার চেষ্টা করতে। তো আমি শ্লোকটির একটা নির্দিষ্ট লয় আছে, এই চার লাইনের যখনই শ্লোক হবে তখন একটি শ্লোকের একটা লয় আছে, সেই লয়টাতে আমরা বা একটা ছন্দ আছে, সেই ছন্দে আমরা পড়ার চেষ্টা করব। ছন্দটা কি? কার্পণ্য দোষ পত স্বভাব পৃচ্ছামি তাম ধর্ম সম্মূঢ় চেতা যশ্রেয় সন্নিসৃতং ব্রূহি তন্মে শিষ্যস্থং সাধিমাম তাম প্রপন্নম। আবার আবার একবার পড়ছি, আপনারাও মিউট অবস্থাতে আপনারাও পঠন করুন, আনমিউট করতে হবে না, কিন্তু আপনারা সকলে আমার সঙ্গে পঠন করুন। কার্পণ্য দোষ উপহত স্বভাব পৃচ্ছামি তাম ধর্ম সম্মূঢ়চেতা যশ্রেয় সন্নিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্যাস্তেহং সাধি মাম তাম প্রপন্নম। আশা করি আপনারা পঠন করেছেন। এবার এর বঙ্গানুবাদটা পড়ব। কার্পণ্যজনিত দোষে, আগে শুনুন শুনুন মানেটা শুনিনি, তারপরে বিশ্লেষণ করব। কার্পণ্যজনিত দুর্বলতার প্রভাবে আমি এখন কিং কর্তব্য বিমূঢ় এবং আমার কর্তব্য সম্পর্কে আমি সম্পূর্ণ বিভ্রান্ত। এই অবস্থায় আমি আপনাকে জিজ্ঞেস করছি, আমার পক্ষে কি শ্রেয়স্কর আমাকে বলো। এখন আমি তোমার শিষ্য এবং সর্বতোভাবে তোমার শরণাপন্ন বা শরণাগত, দয়া করে তুমি আমাকে নির্দেশ দাও। এখানে কতগুলো প্রত্যেকটা লাইন আমাদের এখানে বিশ্লেষণ করতে হবে। প্রথম হচ্ছে কার্পণ্য দোষ। কার্পণ্য কি? কার্পণ্য মানে হচ্ছে কৃপণ। কৃপণদের বৈশিষ্ট্যকে বলা হয় কার্পণ্য। তো কৃপণ কার? যাদের কাছে আছে কিন্তু প্রয়োজনে খরচা করে না, তাদেরকে বলা হয় কৃপণ। কাদের কৃপণ বলা হয়? যাদের কাছে আছে কিন্তু প্রয়োজনে খরচা করে না, তাদের বলা হয় কৃপণ। হুম আর আর একজনকে কৃপণের উল্টো কি আমরা বলি? কৃপণ আর ব্রাহ্মণ। আচ্ছা, কৃপণের সঙ্গে ব্রাহ্মণের সম্পর্ক কি হলো? এখানে প্রভুপাদজি বা শাস্ত্রে ব্যাখ্যা করা আছে, ব্রাহ্মণ মানে যাদের কাছে জ্ঞান আছে কিন্তু যে জ্ঞান বিতরণে তারা সামান্য মাত্র সংকোচ করে না, প্রয়োজনে জ্ঞান দিয়ে দেয়। তাই তাই তাদের কাছে যা আছে সেটা তারা দিয়ে দিতে পারে, সেই জন্য কৃপণের উল্টোকে বলা হয় ব্রাহ্মণ। তাই কৃপণ, কৃপণ যারা, যারা প্রয়োজনে খরচা করে না। তাহলে তিন ধরনের অবস্থা হতে পারে। একটা হচ্ছে অতিবায়ী, যাদের অনেক, যারা অনেক খরচা করে তাদেরকে বলা হয় অতিবায়ী। অতিবায়ী অতিরিক্ত ব্যয় করে যে, তাকে বলা হয় অতিবায়ী। আর মিতব্যয়ী, তাদের যতখানি প্রয়োজন ততখানি খরচা করে, তাদের বলা হয় মিতব্যয়ী। আর যারা প্রয়োজন আছে তবুও খরচা করে না, তাদেরকে বলা হয় কৃপণ। হ্যাঁ, তো আমাদের মনুষ্য জীবন আমরা পেয়েছি, আমাদের মনুষ্য জীবনের কি উদ্দেশ্য কি? এই জন্ম মৃত্যুর চক্র থেকে বেরিয়ে আমাদের এই কষ্টের জীবন থেকে বেরোনো। তো তাহলে এই জ্ঞান অর্জন করার পরে যদি কেউ সেটিকে সঠিকভাবে ব্যবহার না করে, তাহলে তাকে কি বলা হবে? কৃপণ। অর্জুন নিজেকে কৃপণ কেন বলছে? কারণ অর্জুন যুদ্ধবিদ্যায় পারদর্শী, পৃথিবীর শ্রেষ্ঠ ধনুর্বিদ। তা হওয়া সত্ত্বেও অর্জুন যুদ্ধ করতে চাইছে না। কেন? তার মধ্যে কৃপণতা এসে গেছে। তার মানে তার কাছে আছে কিন্তু সে খরচা করতে চাইছে না, তাই সেটাকে বলছে কার্পণ্য দোষ। তাই অর্জুন নিজেকে বলছে, অর্জুন বুঝতে পারছে যে আমার মধ্যে সেই দোষটি এসে গেছে। তাই অর্জুন বলছে কিং কর্তব্য বিমূঢ়, কথার অর্থ হচ্ছে কি করতে হবে আর কি করতে হবে না সেটা আমি বুঝতে পারছি না। আগে অর্জুন কি বললো? প্রথমে বললো আমি ভিক্ষা করে খাবো, তবুও গুরুদেবকে হত্যা করতে পারবো না। তারপরে কি বললো, যে নিজে আমি মৃত হব না আমি ওদেরকে হত্যা করব, কিছুই বুঝতে পারছে না। এবার কি বলছে, ভগবান আমি কৃপণতার দোষে আমি আটকে গেছি, কি করতে হবে না করতে হবে আমি বুঝতে পারছি না, আমাকে এই অবস্থায় আমি আপনাকে জিজ্ঞেস করছি আমার পক্ষে কি শ্রেয়স্কর, দাগ নিয়ে নিন, শ্রেয়স্কর কথা নিচে দাগ দিয়ে, শ্রেয়স্কর আপনি আমাকে তা বলুন, আমি আপনার শিষ্য হলাম আর আমি সর্বতোভাবে আপনার শরণাগত, দয়া করে আমাকে আপনি নির্দেশ দিন। তো ভগবদ গীতা জ্ঞান অর্জন করতে গেলে প্রথমে ভগবদ গীতার প্রতি শরণাগতি দরকার। শরণাগতি যে কোনো গুরুর কাছ থেকে আমরা যখন জ্ঞান অর্জন করতে যাব, আমরা গুরুর কাছে যখন যাই, তখন আপনারাও সকলে যারা যখন গুরুর কাছে আমরা যাই, আমাদের গুরুর প্রতি সম্পূর্ণরূপে সমর্পণ থাকতে হবে, তাই না? তবেই তো তার কাছ থেকে আমাদের কাছে তার দয়া কৃপা আমাদের কাছে আসবে। তাই আমরা সকলে কি করব, গুরুর প্রতি অত্যন্ত কৃতজ্ঞতা আমরা জ্ঞাপন করব। আর এই ভাববো যে গুরু অত্যন্ত দয়া করে আমাদেরকে এই জ্ঞান দিয়েছেন, হ্যাঁ, তাই তার প্রতি সব সময় যেন আমাদের কৃতজ্ঞতা থাকে। আর যতক্ষণ না পর্যন্ত আপনার কাছে কেউ এসে কোনো বুদ্ধি চাইছে, কোনো বিপদে পড়েছে বুদ্ধি চাইছে, সে তার বুদ্ধি নিজের বুদ্ধি বারবার লাগানোর চেষ্টা করবে, কি যে বুদ্ধি চাইতে এসছে। কিন্তু যখন সে বুদ্ধি লাগিয়ে ফেল হয়ে যাবে তখনই তাকে জ্ঞান দেওয়া উচিত। অথবা কি করবে সে, আপনার জ্ঞান সে গ্রহণ করবে না, বারবার তার মাথার মধ্যে তার নিজের বুদ্ধি আসবে। সেই জন্য ভগবান এক নম্বর অধ্যায়ে কোনো কথা বলেননি, তিনি অর্জুনকে সুযোগ দিয়েছেন, অর্জুন তুমি বলতে থাকো, অর্জুন তুমি বলো, তোমার মনের মধ্যে যথেষ্ট যত কষ্ট আছে সম্পূর্ণভাবে তুমি আমাকে বলো, বলে তুমি আহ একদম পেট একদম খালি করে ফেলা, যেমন বলি না আমরা বাংলায়, তো তেমনি তোমার মন একদম খালি করে ফেলো, তারপরে আমি তোমায় বলবো। তাই কেউ যখন আপনার কাছে শরণাগতি ছাড়া জ্ঞান নিতে আসে, তাহলে আপনি যেচে কাউকে জ্ঞান দিতে গেলে কেউ গ্রহণ করবে না। এই আমাদের আহ ভগবদ গীতা ক্লাসের কথাই দেখুন না, আমাদের গ্রুপে প্রায় একশো তিরিশ জন মতো কানেক্টেড আছে গ্রুপে, আর তিরিশ জন পঁয়ত্রিশ জনের বেশি হয় না, কারণ তাদের কাছে এটি সহজলভ্য হয়ে গেছে, তাই না? তাই কোনো জিনিস সহজলভ্য হয়ে গেলে আমরা তার মূল্য দিতে জানি না, এটাই হচ্ছে আমাদের আহ অসুবিধা। যে কোনো জিনিস সহজে পেয়ে গেলেই সেটাকে ভাবে এটা এরকমই, কিন্তু যদি কষ্ট করে পেতে হয়, আমাদের জুম মন্দিরের কৃপায় আমরা বাড়িতে বসে আমরা ভগবদ গীতার কথা শুনছি, কিন্তু এই যদি কাউকে তিন মাইল চার মাইল পাঁচ মাইল দূরে গিয়ে যদি শুনতে হতো, তখন কি মনে হতো? তখন ওটির অত্যন্ত দাম হতো, তাই না? তো আমাদের শরণাগতি লাগবে কার প্রতি? ভগবানের প্রতি, কৃষ্ণের প্রতি। আর কার লাগবে? যায় আমাদের গুরুদেবের প্রতি, গুরুদেবের প্রতি অত্যন্ত শরণাগতি থাকা দরকার। এবার কি বলছে অর্জুনকে, বলছে আপনার আমি শিষ্য হলাম। শিষ্য মানে আমি শরণাগতি।